হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আর এখন বাজে সকাল নয়টা, আর আমার যাওয়া লাগবে কলেজে, কিন্তু কলেজের জন্য লেট হয়ে গেছে। তাই আজকে যা খাবো তা হলো এই বাটার বান রুটি আর হচ্ছে বোম্বাই singara. বোম্বাই সিঙ্গারাটা অনেক ফেমাস, সবাই ট্রাই করবেন। যাচ্ছি কলেজে, তো কলেজের জন্য একটা অটো নিয়ে নিলাম। এই অটোতে করে যাওয়া লাগে কলেজে। এখানে আর বাস নাই, তার জন্য অটো। আর কিছু খাইও নাই, তার জন্য খেয়ে নেবো একটু বাটার বান রুটি। এই রুটিগুলো বিশ টাকা হলো কী হবে, এগুলো একটা খেলেই পেট ভরে যায়, তার জন্য এগুলো নেওয়া। আর সবচেয়ে বড় কথা, এগুলোর ভিতরে বাটার থাকে, যেগুলো আমার অনেক ভালো লাগে, তাই এগুলি খাওয়া পরে বেশি। আর একটু পর যাবো কলেজ। কলেজ ক্লাস করা শেষ, এখন যাইতেছি সবাই ফ্রেন্ডরা মিলে বোম্বাই singara পার্টি করতে। তার জন্য সবগুলো টেক আছে। এই হচ্ছে আমাদের কলেজ, এই হচ্ছে কলেজের এরিয়া, এটা হচ্ছে মুক্তমঞ্চের মাঠ, আর এই হচ্ছে আমাদের অনার্স ভবন, যেখানে আমি ক্লাস করি। আজকের পরিবেশটা অনেক সুন্দর ছিল, তাই ভালো লাগতেছে চারপাশের পরিবেশ। আর সব ফ্রেন্ডরা, এই হচ্ছে আমাদের চৌমাথার লেক বলে সবাই চিনে, আপনারা সবাই জানেন হয়তোবা। আর এখানেই পাশে হচ্ছে singara কর্নার, একটু পরে আমরা singara খাবো। এই হচ্ছে singara কর্নার, বোম্বাই singara কর্নার, যেখানে সিঙ্গারাগুলো অনেক মজা হয় থাকে। আর এখানে বিভিন্ন কিছু পাওয়া যায়, যেমন রোল, তারপরে singara, পরে চিকেন। আমি আজকে দেখলাম স্যান্ডউইচও পাওয়া যায়, তো ভালো লাগলো দেখে। সবগুলো প্রাইসই রিজনেবল প্রাইসে পাওয়া যায়, আর দামও কম। এই হচ্ছে আমাদের প্লেটার। আমরা পঞ্চাশটা singara নিয়েছিলাম, ছোটো singara. এই সিঙ্গারাগুলোর দাম হচ্ছে তিন টাকা করে। আর আমার ফ্রেন্ড নিয়েছিল একটা রোল আর একটা চিকেন পুরির মতো। এগুলো সিঙ্গারাগুলোর সাইজ ছোটো, তিন টাকা, একবারেই মুখে নেওয়া যায়, তো কোনো ব্যাপার না। আর বিশেষ করে ওই যে চাটনিগুলো, লাল তিন পদের চাটনি দিয়েছিল, তো তিন পদের ভিতরে সবচেয়ে যেটা বাটিতে আছে ওইটাই বেশি ঝাল। ওইটার কারণেই মূলত এখানে সবাই আসে। অতিরিক্ত পরিমাণে ঝাল, অতিরিক্ত বললে ভুল হবে, যারা ঝাল খেতে পছন্দ করে তাদের জন্য একবারে বেস্ট। আপনারা যদি কেউ ঝাল খেতে পছন্দ করেন তাহলে অবশ্যই আসবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।